ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা
ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাই। এটা বয়সটা কত আছে ভাই?
ক্রস বাবা সার বাচ্চা, বয়সটা হচ্ছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস আছে। চমৎকার একটা গ্রোথ আসছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই দেখেন লাভি আর কুম্বল কি ভাই,
একদম সেরা কালেকশন, যেমনি কম্বল তেমনি লাভই রয়েছে। তো ভাই পরিপূর্ণ সুস্থ সবল আছে এটা?
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল আছে এটা। তাহলে সিরিয়াল নাম্বার 1। দামটা কত রাখতে যাচ্ছেন এটা?
দামটা ভাই তিনটা চারটা প্যাকেজ রাখছি ভাই।
চারটা প্যাকেজে রাখছেন, লটে দাম রাখবেন।
হ্যাঁ লটে দাম রাখছি।
তো লটে কত টাকা করে লট হচ্ছে ভাই?
লট হচ্ছে ভাই 93,000 টাকা।
93,000 টাকা করে পার লট। তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 1।
এক
দর্শক দেখতে পাচ্ছেন 93,000 টাকা লটে সিরিয়াল নাম্বার 1। চলুন তাহলে আমরা সিরিয়ালের 2 নম্বর গরুটা দেখে আসি।
দেখেন ভাই,
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ক্রস বাংলা সার বাচ্চা ভাই।
এটা একটা ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর গ্রোথ আসছে দেখতে পাচ্ছি।
দেখেন ভাই বোধ আর দেখেন বডি স্ট্রেটে দেখেন
বডিকে একদম লাল টকটকা কালার আছে, আর কম্বল কি একদম বাতাস করা কম্বল, আর লাভিটা একদম ডবল নাভি, সেরা, খুবই সেরা কালেকশন।
কুম্বল একবার বাতাস করার মতন কুম্বল ভাই। লাভিটা দেখেন ডবল লাভি, আর চারটা পাও কি দেখেন স্ট্রেট, মোটা মোটা পাওয়ার মাটি খুর ভাই।
স্ট্রেট মোটা মোটা পা দর্শক দেখতে পাচ্ছেন, বাটি খুব। তাহলে ভাই বয়সটা কত আছে এটার?
বয়সটা 8 মাস প্লাস ভাই,
8 মাস প্লাস মাইনাস বয়স আছে। দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা একটা কালেকশন। তাহলে এটাও ভাই লটের দাম থাকবে 93,000 টাকা।
93,000 টাকা।
দরদামের কি সীমিত সুযোগ রাখছেন?
সামান্য কথা বলা যাবে, বেশি না।
সামান্য কথা বলে গরুটা নিতে পারবেন। ওকে ভাই, তো চলুন আমার সিরিয়ালের 3 নম্বর গরুটা দেখে আসি।
দেখেন ভাই,
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার কোয়ালিটির আনকমন গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা নেপালি গির ভাই, টিয়া বাঁকা, ও বাঁকা ভাই।
নেপালি গির, মাথাটা একদম টিয়া পাখির মতো উল্টানো, আর কি পরিমাণ নাভি কম্বল আসছে দর্শক দেখতে পাচ্ছেন,
নাভি কম্বল ভাই, আমার চারটা গরু আছে ভাই, চারটা গরু কারোর সাথে কম না ভাই, সেরা সেরা গরু ভাই।
কেউ কম না, একদম সেরা সেরা একটা কালেকশন। তো এটার বয়সটা কত আছে ভাই?
এটার বয়সটা 9 মাস প্লাস ভাই,
9 মাস প্লাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল তো ভাই?
পরিপূর্ণ সুস্থ সবল ভাই,
পরিপূর্ণ সুস্থ সবল দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এটারও দাম থাকবে ভাই 93,000 টাকা।
93,000 টাকা ভাই।
তো চলুন আমরা সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখে আসি।
দেখেন ভাই,
ভাই সিরিয়াল নাম্বার 4 সর্বশেষ একটা খুব সেরা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা 100 কোয়ালিটির একটা সায়ালের সার বাচ্চা ভাই,
100 কোয়ালিটি সাইলের সার বাচ্চা, পরিপূর্ণ তো সুস্থ সবল আছে,
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। অসুস্থ থাকলে আমার কাছ থেকে গরু নেওয়ার দরকার নাই ভাই।
গরু নেওয়ার দরকার নেই। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝুলা কম্বল, একদম সেরা,
দেখেন পাওটা কি দেখেন, স্ট্রেট চারটা পাও স্ট্রেট লাভি দেখেন, গলা কুম্বল কি ভাই,
একদম নাভি কম্বল দিয়ে সব সেরা একটা কালেকশন।
চারিদিক দিকে স্ট্রেট গরু ভাই।
তো বয়সটা কত আছে ভাই এটার?
এটা বয়সটা 8 মাস প্লাস ভাই,
8 মাস প্লাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল দর্শক দেখতে পাচ্ছেন 8 মাসের একটা গরু। তো ভাই এটারও দাম থাকবে তাহলে লটে 93,000 টাকা।
93,000 টাকা ভাই।
সিঙ্গেল নিলে তো দামের ভিন্নতা আসবে, দামের ভিন্নতা আসবে।
দামে ভিন্নতা হবে ভাই।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবে দর্শক ভাইরা। ওকে ভাই,
দর্শকদের আজকে পাবনা জেলায় চ্যালেঞ্জ করা কালেকশন দেখাবো,
একদম পাবনা জেলা চ্যালেঞ্জ করা কালেকশন,
পাবনা জেলায় চ্যালেঞ্জ করা কালেকশন।
এই ধরনের গরু কেউ দেখাতে পারবে না।
এরকম ধরনের কেউ কেউ দেখাতে পারবে না ভাই।
ভাই দামটা কেমন থাকবে আজকে?
দাম থাকবে সীমিত দাম ভাই, একবারে সীমিত দাম, কোয়ালিটি 100 100 ভাই।
একদম সীমিত দাম, আর কোয়ালিটি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছে একদম সেরা কোয়ালিটির কালেকশন আজকে থাকতেছে। তাহলে মোটামুটি সেরা চারটা কালেকশনে দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ সেরা চারটা গরু কালেকশন দেখাবো,
তো চলুন ভাই আমরা এক এক করে সেরা চারটা গরু দেখে আসি।
দেখেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে তো চমৎকার কোয়ালিটির চারটা সেরা হট কালেকশন দেখালেন দর্শক ভাইদের।
ভাই চমৎকার গরু না স্যার, আমি কালেকশন করি না ভাই, সেরা কালেকশন ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন কালেকশন ভাই।
আসলে ভাই একদম সেরা কালেকশন ছিল আজকে, মোটামুটি সারা পাবনা জেলা চ্যালেঞ্জ। আসলে সেরা কালেকশন দেখলাম দর্শক ভাইদের জন্য। তো পুরাতন দর্শকরা তো ভাই আপনাকে অনেকেই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, আমার নাম সবুজ, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পূর্ব পাশে, বাসা হোক আমার একসাথে ভাই।
বাসা এবং খামার একসাথে।
হ্যাঁ
তাহলে মোটামুটি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কেউ যে কোনো প্রান্ত থেকে গরু কিনতে পারবে।
নিতে পারে।
ওকে ভাই, তাহলে আপনার মূল্যবান সময় দিয়ে গরু চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।